আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি?
Shakib Al Hasan Bangladesh ক্রিকেটে বড় একটি ব্র্যান্ডিং হলেও বর্তমানে তিনি হত্যা মামলার আসামি। ছাত্র জনতার আন্দোলনে পতন হওয়া সাবেক সরকারের এই এমপি এখন দেশ ছাড়া। সর্বশেষ ভারত সফরে দেশের হয়ে cricket খেলা সাকিব সম্প্রতি বোলিং অ্যাকশনেও নিষিদ্ধ হয়েছেন। মামলার কারণে দেশে ফিরতে না পারা সাকিব বিপিএলেও ছিলেন না। সেই ধারাবাহিকতায় নেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও। বাংলাদেশ ক্রিকেটে এখনও সাকিব আল হাসানের বিকল্প তৈরি হয়নি। বোলিং কিংবা ব্যাটিংয়ে সাকিবের অলরাউন্ডার পারফরম্যান্স তাই বরাবরই মিস করে বাংলাদেশ। সাকিবের খেলতে না পারা এবং তাকে মিস করার বিষয়টি সবারই জানা। তবুও এই বিষয়ে বারবার প্রশ্ন করা নিয়ে কিছুটা বিরক্তি প্রকাশ করলেন najmul hossain shanto। উল্টো প্রশ্ন তুললেন, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসরের আগে সাকিব ইস্যু তোলাটা আসলে যৌক্তিক কিনা।
না, অবশ্যই ডেফিনেটলি মিস করবো, বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে, অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করবো, থাকলে ভালো হতো। এই কোশ্চেন আপনারা এই উত্তর অনেকবার পেয়েছেন, তো আমার মনে হয় না যে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে আবার এই প্রসঙ্গে কথাটা বলাটা যৌক্তিক হবে।
সাকিব নেই, বাজে ফর্মের কারণে দলে জায়গা পাননি লিটন দাস। তামিম ইকবালকে নিয়ে নানা আলোচনা হলেও তিনিও অবসরে গিয়েছেন। মুশফিক মাহমুদুল্লাহদের সাথে তরুণে মিশেল দল নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে বাংলাদেশ। বুধবার 15 সদস্যের দল নিয়ে ফটো সেশনও শেষ করেছে বাংলাদেশ। তরুণ নির্ভরে দল নিয়ে সন্তুষ্ট অধিনায়ক নাজমুল শান্ত। টাইগার অধিনায়কের বিশ্বাস, দলে থাকা 15 জনের মধ্যে যেই খেলবে এককভাবে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে।
যে 15 জন ক্রিকেটার এই স্কোয়াডে আছেন, আমি 15 জনকে নিয়ে খুবই খুশি এবং আমি কনফিডেন্ট যে এই 15 জনের ভিতরে যেই খেলবে সে মানে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, ওই অ্যাবিলিটি সবার আছে। সো আমি কোয়াইট হ্যাপি যে স্কোয়াডটা আমাদের আছে।
যে কেউ জ্বলে উঠলে ম্যাচ জেতাতে সক্ষমের কথা বললেও দলের আলাদাভাবে কোনো শক্তি নিয়ে ভাবছে না টাইগার অধিনায়ক। ব্যাটিং বোলিং এর পাশাপাশি ফিল্ডিংয়েও সবার কাছ থেকে শতভাগ পারফর্ম প্রত্যাশা করেন তিনি।
না, আলাদাভাবে আমি চিন্তা করছি না। আমার মনে হয় যে একটা সময় ছিল যে আমাদের পেস বোলার ছিল না, বাট এখন আমাদের খুব ভালো pace bowling unit, wrist spinner ছিল না, রিস্ট স্পিনার আমাদের আছে। সো ওভারঅল আমার মনে হয় যে খুব ব্যালেন্স একটা দল। যদি আমরা সবাই সবার দায়িত্বটা ঠিকমতো পালন করতে পারি, তাহলে আমার মনে হয় যে যে কোনো টিমকে যে কোনো সময় হারানো সম্ভব।
চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে হবে। গত আসরে সেমিফাইনালে খেলা বাংলাদেশের সামনে পরীক্ষাও বেশ কঠিন। najmul hossain shanto মনে করেন, প্রতিপক্ষ তিনটি দলই বেশ ভালো, সুতরাং জিততে হলে বাংলাদেশকে কষ্ট করেই জিততে হবে।
না, আমি একটু আগে বললাম যে ইন্ডিভিজুয়াল আসলে চিন্তা করছি না, তাদের পুরো টিমটাই ভালো দল। শুধু ইন্ডিয়ার কথা বলবো না, পাকিস্তান, নিউজিল্যান্ড তিনটা দলে খুবই ব্যালেন্স একটা দল। সো তিনটা দলের সাথে আমাদের কষ্ট করে খেলতে হবে।